সাধু তো বাজারে অনেক আছে, কার সঙ্গ করবে?
পাকাটা একদম এক সাইডে চলে গেছে,
বলি সাধুদের মধ্যে তিন ধরনের সাধু চৈতন্য চরিতামৃতে বর্ণনা করছেন, রূপ গোস্বামীপাদ ব্যাখ্যা করেছেন শাস্ত্রের মধ্যে। তার মধ্যে উত্তম ভক্ত, মধ্যম ভক্ত, কনিষ্ঠ ভক্ত। একজন কনিষ্ঠ ভক্ত চিন্তা করবে কি করে তিনি উত্তম ভক্তের সঙ্গ লাভ করবেন। উত্তম ভক্তের সঙ্গ লাভের ফলে কনিষ্ঠ ভক্তের হৃদয়ে সেই পরম সাধনা সেটা প্রাগাঢ় রূপে প্রকটিত হয়ে যায়। মধ্যম ভক্ত চেষ্টা করবেন উত্তম ভক্তের সঙ্গ করতে, আর যিনি কনিষ্ঠ ভক্ত তিনি চেষ্টা করবেন উত্তম ভক্ত আর মধ্যম ভক্তের সঙ্গ করতে। এইভাবে উত্তম ভক্ত মধ্যম ভক্তের সঙ্গ করতে করতে, তবে আমার মতো কনিষ্ঠ ভক্তের সঙ্গ করলে কিন্তু ভক্তি নষ্ট হয়ে যাবে। রাধে রাধে। আমাকে সঙ্গ প্রদান করবেন। রূপ গোস্বামীপাদ আহ উপদেশামৃত গ্রন্থের মধ্যে বলছে সঙ্গ দুই প্রকার, ঠিক আছে? একটা হচ্ছে সঙ্গের সঙ্গ গ্রহণ, আর একটা হচ্ছে সঙ্গ প্রদান। বলে সঙ্গ গ্রহণ কাকে বলে আর সঙ্গ প্রদান কাকে বলে? বলে যিনি উত্তম ভক্ত তিনি অন্যদের মাঝখানে যাবেন সঙ্গ প্রদান করতে, সঙ্গ গ্রহণ করতে নয়। সঙ্গ গ্রহণ করলেই তার ভক্তি নষ্ট হয়ে যাবে, সেই জন্য সঙ্গ প্রদান করতে যাবেন। আর যিনি কনিষ্ঠ ভক্ত তিনি কি করতে যাবেন? তিনি সঙ্গ গ্রহণ করতে যাবেন। সঙ্গ গ্রহণ মানে কি? তো আমি সঙ্গে গেলাম, সেখান থেকে কিছু অ্যাচিভমেন্ট করবার জন্য, গ্রহণ করবার জন্য, ওখান থেকে কিছু কুড়িয়ে নেব, তাই আমি গেছি। আর উত্তম ভক্ত যিনি, তিনি কি করবেন? তিনি যাবেন, তিনিও গ্রহণ করবেন, যেটা গ্রহণ করার সেটা গ্রহণ করবেন। উত্তম ভক্ত তো রাজহংসের মতো থাকে, তিনি ওই দুধ আর জল একসঙ্গে দিলে হাঁসটা যেমন শুধু দুধটাই গ্রহণ করে আর জলটা ফেলে রাখে, উত্তম ভক্ত এরকম, তার যা গ্রহণ করার গ্রহণ করে নেবেন, আর বাদ বাকি তিনি দিয়েই আসবেন। প্রেম সে বলো
রাধে রাধে।
সেই জন্য দেওয়া নেওয়া এই রীতিটা আমাদের বহু পূর্বকাল থেকে রয়েছে। কারোর কাছ থেকে কিছু নিতে চাইলে কিছু আগে দাও। দদাতি প্রতিগৃহ্ণাতি গুহ্যমক্ষান্তি পৃচ্ছন্তি ভুঙ্ক্তে ভুজয়তে চৈব ষড়বিধম প্রীতি লক্ষণাম। রূপ গোস্বামীপাদ আমাদের ভক্তিশাস্ত্রের রসতত্ত্ব প্রণেতা। আর এমন শিক্ষা জগৎ জীবের মাঝখানে আর কেউ দেয়নি, আর হতেও পারে না। আহ, কি অভূতপূর্ব কথা। দদাতি প্রতিগৃহ্ণাতি গুহ্যমক্ষান্তে পৃচ্ছন্তি ভুঙ্ক্তে ভুজয়তে চৈব ষড়বিধম প্রীতি লক্ষণাম। ছয়টি প্রীতির সম্বন্ধ হয় ছয় ভাবে, তার মধ্যে একটি বলছে দদাতি প্রতিগৃহ্ণাতি, কারোর কাছ থেকে কিছু নিলে বিনিময়ে তোমাকে দিতে হবে, আর যদি না দাও ঋণী হয়ে যাবে। এই জগতে বিশেষ পাঁচটি ঋণ আছে, পিতৃমাতৃ ঋণ, ভূত ঋণ, ঋণ, ঋষি ঋণ, দেব ঋণ। যদি এই ঋণ তোমার ভিতরে এসে যায় তাহলে তুমি ঋণ মুক্ত না হলেই তো তুমি আর ভগবানের কাছেই যেতে পারবে না। বলো রাধে রাধে, প্রেম সে বলো
রাধে রাধে।
ঋণগ্রস্ত হলেই তো হয়ে গেল। সেই জন্য কারুর কাছ থেকে নেওয়ার সময় ভাবতে হবে আমি নিচ্ছি, কিন্তু বিনিময়ে আমাকে দিতে হবে কিছু। অনেক সময় না সাধুগুরু বৈষ্ণবরা কৃপা করে অযাচিত ভাবে, অযাচিত মোহেন যা চিয়া দেওয়ালো, ওই যে বাবা গাইলে হরিনাম গো, অযাচিত ভাবে দিয়ে দেন। কখনো কখনো বৈষ্ণবরা চাইতে হয় না, এমনিতেই দিয়ে দেওয়া হয়, নাও। বৈষ্ণবের তো এরকম কৃপা। নিত্যানন্দ প্রভু নবদ্বীপের পথে পথে ঘুরতেন আর সবাইকে ডেকে ডেকে হরিনাম বিলাতেন। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়া।
না করে
এই যে বাবাই গাইলেন, ওনারই কথা, পুনর্চর্বিত চর্বণ, আমার আর কি যোগ্যতা আছে। পরম এই জগতের পরম উদর, পরম করুণাময় বিগ্রহ, কারুণ্য ঘন বিগ্রহ প্রভু নিত্যানন্দ নবদ্বীপে নগরে নগরে সবাইকে যা চিয়া দেওয়ালো হরিনাম, সবাইকে যেচে যেচে দিয়েছেন। নেবেন না, জোর করে দিয়েছেন, নেবে না কেন? আমার এক কিনিয়া লহ ভজ গৌর হরি, এ কথা এই জগতে আর কেউ বলতে পারে? কার ক্ষমতা আছে এই কথা বলতে পারে? এক নিতাই ছাড়া। নিতাই ছাড়া কারোর এই ধরনের উক্তি করার ক্ষমতাই নেই পুরো বৈদিক শাস্ত্রে। নিত্যানন্দ প্রভুই একমাত্র এর আচার্য, নিত্যানন্দ প্রভুই দিতে পারেন। আহ, কি মধুর কথা! বলে আমার এক কিনিয়া লও, আমাকে কিনে নাও, আমি তোমার কৃত দাস, I am your intimate servant, তোমার চরণে আমি সর্বস্ব সমর্পণ করে দিয়েছি, দাও আমাকে কিনে নাও, আমি তোমার কাছে সব কাজ করে দেবো তোমার, আমাকে কিনে নাও, কিন্তু বিনিময়ে একবার গৌরাঙ্গের নাম উচ্চারণ করো।
গৌর হরি বললেই তাকে সবাই
বলো গৌরাঙ্গ।
গৌরাঙ্গ।